কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম সর্বমঙ্গল মঙ্গলে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তানকুল পালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা খরে এসো নবরাগরঙ্গিনী নববলধারিণী ধারিণী দর্পিণী নবস্বপ্নদর্শিনী এসো মা গৃহে এসো ছয় কোটি সন্তান একত্রে এককালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপদ্য পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়ীকে নবাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্র ভালিকে ডাকিব সিন্ধুসেবীতে সিন্ধু পুঁজিতে সিন্ধু মথন কারেনি শত্রুবধে দশভুজে দশপহরণ ধারেনি অনন্তশ্রী অনন্তকাল শক্তি শক্তিদাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়িনী ইয়েষু নিদ্রারূপেণু সংস্থিত নম্বই নম্বী নম নমো নয়দেবীর্ষ বুদ্ধিপেণ সংস্থি নম্বী নমি নম্বয়মো নীর্ষ ছায়ারূপেণু সংস্থি নম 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 নমো নম ইয়াদেবী ষাডুষু শক্তি রূপেণ সংস্থিত নম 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 ইয়ী ষডু দয়ারূপেণু সংস্থি নম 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 নমো নমেবি ষাড ভূত

नमो नमः